What's up guys and welcome back and the new vlog video. So right now আছি আমি এখন দিনহাটায়, আর দিনহাটার থেকে ফিরছি বাড়ির দিকে। তো আবহাওয়াটা কিন্তু সুন্দর লাগছে এখন, মানে এতক্ষণ বিশাল পরিমাণে রোদ ছিল, আর হঠাৎ এখন রোদটা কমে গেল আর ঠান্ডা হাওয়া আসছে। আর এই রাস্তায় কিন্তু বিশাল এখন ভিড়, কেন জানি ভিড় আমি কিছুই বুঝতে পারছি না। আজকে হঠাৎ করে এত গাড়ি ঘোড়া চলাচল করছে এখানে। তো ভিড়ের মধ্যে কিন্তু বাইক একটু জোরে চালানোটা মজা অন্যরকম আলাদা। মরা ইস্ত্রি আছে নাকি? আশ্চর্য হয়ে যায় আমি একদম লোকেদের কাণ্ড জ্ঞান থেকে। হুট করে চলে আসলো সামনের দিয়ে একদম। আমাকে প্রচন্ড ভয় লেগে গেছে একদম, যে লাগিয়ে দেয় নাকি আবার। অ্যাকচুয়ালি মজাও আছে কিন্তু এরকম টাফ ড্রাইভ করে, ভালো আরামদায়ক। যাই হোক, আপনারা একটু দেখো, এনজয় করো একটু। আপনারা যত আমার ভিডিও দেখেন না বাইকের, এগুলো সবগুলো 2x slow motion করা আছে। আমি যত স্পিডে যাই না কেন তত কিন্তু স্পিড কখনোই দেখাবে না, কারণ হচ্ছে অটোমেটিক ডিটেক্ট করে না 2x slow মোশনে। সেই কারণে আপনারা হয়তো বুঝতে পারেন না যে এটা কত স্পিডে যাচ্ছি আমি। আসলে আপনারা যা দেখছেন তার থেকে কিন্তু দ্বিগুণ স্পিডে যাচ্ছি আমি। 2x মানে 2 গুণ বেশি রোডে যাচ্ছি। তাহলে ভাবুন একবার যে আমি কত স্পিডে যাচ্ছি। দেখুন এমন কোনো জায়গা নেই যে বাকি আছে। আজকে সোমবার, গাড়ি ঘোড়া একটু বেশি চলছে আজকে, কালকে তো বন্ধ ছিল। আচ্ছা আমার একটু পোস্ট অফিসে যেতে হবে, একটু দেখি একটা জিনিস আসার কথা তো, একটু খোঁজ করে নিয়ে দেখি পোস্ট অফিসে। তো খোঁজ করলাম কিন্তু এখনো আসেনি পোস্টের মাধ্যমে। কী যে ব্যাপার আমি কিছুই বুঝি না, এটা কবে যে পাঠাবে। খুবই ইম্পর্টেন্ট একটা ডকুমেন্টস আমার, যেটা অন্তত 7 থেকে 10 দিনের ভিতরে আসা লাগে, সেটা প্রায় 15 দিন পার হয়ে গেলো, এখনও চলে আসেনি। অবাক লাগে একদম।
তো এখন আর কোথাও দেরি করবো না আমি, এখন সোজা চলে যাবো বাড়ির দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.